বর্তমান সময়ে মুসলিম নিকাহ রেজিস্ট্রারগণ বৈষম্যের শিকার হওয়ায় বাংলাদেশ মুসলিম নিকাহ রেজিস্ট্রার কর্তৃক সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ ও আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট বাংলাদেশের বিভিন্ন কর্নার থেকে আগত স্ব স্ব এলাকার থেকে যে নিকাহ রেজিস্ট্রারগণ আমাদের সম্মানিত সভাপতির 24 ঘন্টার নোটিশে আপনারা যে উপস্থিত হয়েছেন, যার জন্য আমি খুলনা বিভাগের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের কিছু নাই, যত আলোচনা হয়ে গেছে গুরুত্বপূর্ণ আলোচনা। এখানে একজন কাজী সাহেব বলেছেন আমাদের এই বৈষম্যের নাম কি। সম্মানিত উপস্থিতি, আমি বলি আমাদের উপর যে বৈষম্য চাপানো হয়েছে সেই বৈষম্য হলো কুরবানির মাংস ভাগ, 3 ভাগ করে 2 ভাগ আর 1 ভাগ আমাদের। তো সম্মানিত উপস্থিতি, আমরা যাব এই বেকার বৈষম্যের প্রতিবাদের মাধ্যমে আমাদের যে সম্মানিত সভাপতি এবং মহাসচিব আমাদের ইকবাল ভাই সহ নেতৃত্বে যারা আছেন তাদের সকলের সমন্বয়ে এই প্রতিবাদ আমরা করলাম এবং শালীনতা বজায় রেখে যাতে আমাদের এই কাজীদের আমাদের এই দাবি দেওয়া সুষ্ঠুভাবে সফল ও সার্থক হয়।